আপনি কি মাংস অনেক খেয়েছেন জীবনে, বা আপনি কি বিয়ার খান? তাহলে হতে পারে আপনার ইউরিক অ্যাসিড আছে, কিন্তু আপনি জানেন না। এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন যে আপনার ইউরিক অ্যাসিড আছে কি নেই, এর লক্ষণ কি, এবং যদি থেকে থাকে তাহলে কি খাবার খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, এবং আপনি এমন একটা হোম রেমেডি মানে ঘরের মধ্যে আপনি সহজভাবে বানিয়ে মাত্র দু থেকে তিন দিন খাবেন, দেখবেন আপনার ইউরিক অ্যাসিড একদম ঠিক হয়ে গেছে। তাহলে আমি ভিডিওতে একদম সহজ ভাষায় আমি আপনাকে বুঝাবো ইউরিক অ্যাসিডটা কি এবং কিভাবে এটা আপনার শরীরে দরকার এবং কখন আপনার শরীরে এটা ক্ষতি করে এবং কিভাবে আপনি এটাকে কন্ট্রোলে নিয়ে আসতে পারেন। ঠিক আছে, চলুন শুরু করি। প্রথমে দেখুন, ইউরিক অ্যাসিড যখনই শরীরে বাড়ে হঠাৎ করে আপনার জয়েন্টে ব্যথা করবে, যেমন পায়ের গোড়ালু মানে একদম যে অ্যাঙ্কেল জয়েন্ট যাকে বলা হয়, বা আপনার হাঁটুতে মানে নি জয়েন্টে ব্যথা, এখানে আপনার হাত দিয়ে এরকম ধরলে মনে হয় ব্যথা করে, কিন্তু আপনি কখনো ব্যথা পাননি, তারপরও ব্যথা করে কেন? হতে পারে এখানে কি হয়েছে, ইউরিক অ্যাসিড অ্যাকুমুলেটেড হয়েছে বা জমা হয়েছে, বা হতে পারে আপনার হাঁটতে গিয়ে পাগুলো একদম মানে ফ্লেক্সিবিলিটিটা কমে গেছে, মোবিলিটিটা কমে গেছে, হাঁটতে পারছেন না, পাগুলো একদম আটকে যাচ্ছে, একদম মানে অচল অচল লাগছে, দুর্বল লাগছে, ফেটিক মনে হচ্ছে শরীরটা, এরকম কিন্তু ইউরিক অ্যাসিডের লক্ষণ। মানে আপনার বন্ধু আপনাকে ফোন করে কেমন আছেন আপনি, আপনার শরীরটা একদম ভালো লাগছে না, মানে দুর্বল, শরীরটা আনওয়েল, একদম ঠিক নেই, এরকম যদি হয় হতে পারে এটা ইউরিক অ্যাসিডের লক্ষণ, শরীর টায়ার্ড হয়ে যাচ্ছে। আপনার হতে পারে কি, ও দীর্ঘদিন যদি থাকে ইউরিক অ্যাসিড, তাহলে ইউরিক অ্যাসিড কিডনি স্টোন হয়ে যায়, কিডনি স্টোন কিডনিতে প্রচুর পরিমাণে জমে এবং কিডনি স্টোন হয়ে যায়। তাছাড়া হাত পায়ে বয়স্ক মানুষের দেখবেন আঙুলের এগুলো জয়েন্টগুলো ফুলে ফুলে গেছে, লাল হয়ে গেছে, ধরলেই ব্যথা, চিৎকার করে উঠে, এবং এটা হচ্ছে ভবিষ্যতে ইনফ্লামেশন হয়ে জ্বর চলে আসে, আর বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। এটা হচ্ছে ইউরিক অ্যাসিডের লক্ষণ। আর এখন যদি আপনার হালকা যেরকম জয়েন্টে বা টিপা মেরে ধরে দেখুন, যদি আপনার ব্যথা করে বা হাঁটতে গিয়ে মনে হয় পাগুলো শক্ত শক্ত হয়ে গেছে, ফ্লেক্সিবিলিটিটা কম, তাহলে হতে পারে ইউরিক অ্যাসিড জাস্ট স্টার্টিং, বাড়ছে ধীরে ধীরে। কারণ এটার একটা লিমিট আছে। এটার কারণটা কি আমি আপনাকে এখানে সুন্দর করে বুঝাবো, কিডনি কিভাবে কিডনি স্টোন হয়। দেখুন, ইউরিক অ্যাসিডের কারণ কি, কি কারণে ইউরিক অ্যাসিড হয়। দেখুন, ইউরিক অ্যাসিড খুবই ভালো একটা জিনিস, এটা খারাপ নয়, প্রত্যেক মানুষের শরীরে আছে। যেমন পুরুষ, পুরুষের শরীরে প্রতি তিন থেকে সাত পর্যন্ত নর্মাল একটা লিমিট। এটা একটা অ্যান্টি অক্সিডেন্ট যেটা আপনার শরীরে খুব প্রয়োজন।
কিন্তু যখনই এটা লিমিট বেড়ে যায়, ধরুন সাত থেকে আট হয়ে গেল, নয় হয়ে গেল, তারপর আপনাকে ডাক্তার ওষুধ দেয় না, কিন্তু কিন্তু দশ এগারো এরকম বেড়ে গেছে, তখন কিন্তু ব্লাডের মধ্যে যখনই ইউরিক অ্যাসিড বেশি পরিমাণে বেড়ে যায় তখন এটাকে কি বলা হয়? Hyper uricaemia. এই যে হাইপার ইউরিসেমিয়া, এটা হচ্ছে একটা রোগ যাকে বেশি পরিমাণে ইউরিক অ্যাসিড আপনার ব্লাডের মধ্যে, রক্তের মধ্যে হয়ে গেছে। এটা মহিলার মধ্যে একটু কম, যেমন ছয় পর্যন্ত নর্মাল, ছয় থেকে ছয়, ছয় থেকে যদি বেড়ে যায় বেশি তাহলে কিন্তু আপনার ইউরিক অ্যাসিড হয়ে গেছে। আর এটা হয় কেন? এটা হয় এমন কিছু খাবার খেলে, যেমন স্পেসিফিক কিছু খাবার যেটার মধ্যে এমন একটা কেমিক্যাল থাকে, যে কেমিক্যালটার নাম হচ্ছে পিউরিন। এই যে দেখুন পিউরিন, এই পিউরিন কি? পিউরিন হচ্ছে এক ধরনের কেমিক্যাল, একটা রেসপন্সিবল হচ্ছে আপনার ইউরিক অ্যাসিড করার জন্য। যখন আপনি অতিরিক্ত পরিমাণে এইসব এই খাবারগুলো খাবেন তাহলে আপনার ইউরিক অ্যাসিড হবে। তাহলে কি সেই খাবার প্রশ্ন করছেন? খাবার হচ্ছে কি, দেখুন রেড মিট, মানে যে লাল লাল যে মাংসগুলো সেগুলো খেলে কিন্তু ইউরিক অ্যাসিড হয়, কিন্তু অতিরিক্ত খেলে ইউরিক অ্যাসিড, যারা দীর্ঘদিন থেকে খাচ্ছেন ইউরিক অ্যাসিড হতে পারে। যারা বিয়ার খায় খুব বেশি পরিমাণে ওনাদের ইউরিক অ্যাসিড হতে পারে। কারণ দেখুন দেখা গেছে যখন বিয়ার খায় তখন অতিরিক্ত পরিমাণে কি হয়, পি করে, মানে প্রস্রাব করে, যার মধ্যে শরীরটা ডিহাইড্রেশন হয়ে যায়, শরীরটার মধ্যে হাইড্রেশন কম, মানে জল পর্যাপ্ত পরিমাণে থাকে না এবং ইউরিক অ্যাসিড বেড়ে যায়। দেখুন যারা সামুদ্রিক মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ যারা বেশি পরিমাণে খায়, সমুদ্রের পাশাপাশি থাকে বা সমুদ্রের মাছ তার বাজারে বেশি পরিমাণে উঠে, ওনাদেরও কিন্তু ইউরিক অ্যাসিড বেশি হয়। পোলট্রি বা অর্গান অর্গান যে মিটসগুলো, বিশেষ করে লিভার, গিলে মেটে জায়গায় বলে থাকি আমরা, এগুলোও কিন্তু কিন্তু আপনার হতে পারে ইউরিক অ্যাসিড, ঠিক আছে। এবং দেখুন সফট ড্রিঙ্ক মানে কুল ড্রিঙ্কস যাকে বলে থাকি আমরা, এটা খেলে ইউরিক অ্যাসিড হতে পারে। হাঁসের মাংস খুবই প্রিয়, অনেকে ঠান্ডার সময় খুব খায়, এটা গেলেও কিন্তু ইউরিক অ্যাসিড হয়। তাছাড়া দেখুন হাই ফ্রুক্টোজযুক্ত ফুড, মানে যে খাবারগুলো অতিরিক্ত মিষ্টি, যেমন আঙুর, মিষ্টি আঙুর বা মিষ্টি আম, খুব বেশি মিষ্টি আম, খুব স্বাদ, তাহলে অতিরিক্ত পরিমাণে খেলে এটা অতিরিক্ত পরিমাণে ফ্রুক্টোজ থাকে, আর এটা আমাদের শরীরে ব্রেকডাউন হয়ে এই পিউরিন তৈরি প্রোডাকশন করে। আর পিউরিন প্রোডাকশন মানে কি? ইউরিন, ইউরিক অ্যাসিড প্রোডাকশন হয়ে গেল। দেখুন আমি আপনাকে বোঝাচ্ছি, এই যে পিউরিন, এই যে খাবারগুলো যখন খাবেন অতিরিক্ত পরিমাণে, এটার ভিতরে খাবারগুলোর কি থাকে? পিউরিন থাকে। আর এই পিউরিনটা কোথায় গিয়ে মিশে? পেট থেকে আমাদের রক্তনালীর মধ্যে চলে যায়, যেটার মধ্যে রক্ত থাকে। আর রক্তের মধ্যে বেশি পরিমাণে যখন মানে পিউরিন বেড়ে গেল, মানে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেল, তাহলে এই রক্তটা কি হয়ে গেল? অতিরিক্ত পরিমাণে ইউরিক অ্যাসিড। আর এই রক্তটা ফিল্টার হয় কিসের মাধ্যমে? রক্ত আমাদের পরিষ্কার করে, চাকনি দিয়ে পরিষ্কার করে রক্ত থেকে অতিরিক্ত পরিমাণে জল ফিল্টার করে ওয়েস্ট রেচন পদার্থ বের করে কে? কিডনি। তাহলে রক্ত থেকে কোথায় চলে গেল? কিডনির ভিতরে। এবার এই কিডনিটা কি করলো?
রক্তটাকে ফিল্টার করে পিওর মানে বের করলো। যখন অতিরিক্ত পরিমাণে ইউরিক অ্যাসিড হয়ে গেল আপনার ব্লাডের মধ্যে, এটাকে ফিল্টার করে বের করা শুরু করলো কিডনি, বের করে আপনার পেশাবের মাধ্যমে এটা বেরিয়ে চলে গেল, মানে প্রস্রাবের মধ্যে অতিরিক্ত পরিমাণে ইউরিক অ্যাসিড পাওয়া যাবে। বুঝতে পারছেন? তাহলে যখন অতিরিক্ত দীর্ঘদিন ধরে আপনার ইউরিক অ্যাসিড বেশি শরীরের মধ্যে, আপনার কিডনি স্টোন হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। এটাকে বলা হয় ইউরিক অ্যাসিড কিডনি স্টোন, মানে কিডনি পাথর যে, এটা অনেক ধরনের কিডনি পাথর থাকে। এটা মানে যখন স্টাডি করা হয়, যেমন C T scan kidney kidney stone analysis করে দেখা যায় যে এটা কোন ধরনের পাথর। যদি ইউরিক অ্যাসিড স্টোন হয়ে থাকে, এটা বারবার মাল্টিপল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ভবিষ্যতে আবার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বুঝতে পারছেন? এই কিডনি স্টোন হতে পারে ইউরিক অ্যাসিড বেশি থাকলে শরীরের মধ্যে। বুঝতে পারলেন ব্যাপারটা? এবার আমরা চলে যাই আপনি কি কি খাবার লিমিটে খাওয়া দরকার। অনেকে বলে ডাল খেলে আমার ইউরিক অ্যাসিড বাড়ে। হ্যাঁ, বাড়তে পারে যদি আপনি অতিরিক্ত ডাল খান, লিমিটে খেতে হবে, ঠিক আছে? যেসব খাবার লিমিটে খাওয়া দরকার, যেমন মাশরুম, আজকের দিনে অনেকের পছন্দ মাশরুম, মাশরুম লিমিটে খেতে হবে। কাঁকড়া, কাঁকড়া খান কমেন্টে জানাবেন। সামুদ্রিক কাঁকড়া এখন তিনশো চারশো টাকা করে চলে, এই কাঁকড়া কিন্তু কম খেতে হবে। বা চিংড়ি, চিংড়ি যেসব খাবার আছে এগুলো কিন্তু আপনার কম করে খেতে হবে। ওটস বা সয়াবিন, ডিম, এগুলো আপনি একটু লিমিটে খাবেন, বেশি পরিমাণে খাবেন না। এবং কি কি খাবার আপনি খেলে আপনি সুস্থ থাকবেন, যেমন সবুজ শাকসবজি বেশি পরিমাণে খাবেন, ঠিক আছে? আপনি দেখুন সাইট্রাস ফুড, যেসব একটু ভিটামিন সি যুক্ত যে সাইট্রাস ফ্রুটগুলো, এগুলো বেশি পরিমাণে খাবেন। বা ধরুন আপনি যেসব চেরিস, ভেরিস, বা আপনি যে যে গ্রিন টি, কফি বা ওয়াটার, জল, জল খুব বেশি পরিমাণে খাবেন। জল দেখা গেছে আপনি এক লিটার রেখে দেবেন, একটু এক ঘন্টা পর পর অল্প অল্প করে আপনি জল খেতে থাকবেন। এই জলটা আপনার ফিল্টার করতে সাহায্য করবে। ফিল্টার ফিল জলটা আপনার শরীর থেকে মানে ফিল্টার করে আপনাকে সুস্থ করতে সাহায্য করবে, ইউরিক অ্যাসিড ব্লাড থেকে বের করে দেবে। বুঝতে পারছেন? তাহলে আপনার এই যে টি, বিশেষ করে দেখুন আপনার তুলসী টি বা গ্রিন টি, কফি, এগুলো কিন্তু হেল্প করে আপনার ইউরিক অ্যাসিড আপনার ব্লাড থেকে ফ্লাশ আউট করে বের করে দিতে। মানে চা খাবেন, কফি খাবেন, বিশেষ করে তুলসী দিয়ে কফি খাবেন বা গিলোই দিয়ে টি কফি খাবেন। এবার আমি আপনাকে একটা হোম রেমেডি বলে দিই। এই হোম রেমেডিটা একটু মন দিয়ে শুনবেন, কেননা এটার কিছু সাইড এফেক্টও আছে, কিন্তু এটা খুব তাড়াতাড়ি আপনার উপকার করবে। মাত্র দু থেকে তিন দিন খাবেন। দেখুন বেকিং সোডা, যাকে সোডিয়াম বাইকার্বনেট বলা হয়, এটা মার্কেটে পাওয়া যায়, অ্যাভেলেবল। এটা নিয়ে আসবেন। হাফ চামচ আপনি সকালে এক গ্লাস উষ্ণ জলের সঙ্গে মিশিয়ে এটা খেয়ে নেবেন সকাল সকাল। এটা দিনে খাবার পর আপনি ভুলেও খাবেন না, কারণ এটা হচ্ছে একটা অ্যালকালিন উপাদান। এই যে অ্যাসিডিক মানে অ্যাসিড জাতীয়, যেমন লেবু খেলে অ্যাসিড লাগে মুখে, তাই না? এটা ঠিক উল্টো অ্যালকালিন, মানে এই প্লাস মাইনাসে আপনার ঠিক করে দেবে আপনার ইউরিক অ্যাসিড। আপনার ইউরিক অ্যাসিড যে আপনার বডিতে আছে এগুলোকে ফ্লাশ আউট করে ইউরিনের মাধ্যমে বের করবে খুব তাড়াতাড়ি, কারণ এটা হচ্ছে অ্যালকালিন। এই বেকিং সোডা অ্যাজ পার স্টাডি এটা আপনার ইউরিক অ্যাসিড কমাতে খুব দ্রুত সাহায্য করে। এটা ম্যাক্সিমাম দু থেকে তিন দিন খাবেন যদি আপনার এই মুহূর্তে বেশি পরিমাণে লক্ষণ পাওয়া যায়, এবং দু থেকে তিন দিন পর আপনি এটাকে স্টপ করে দেবেন। অতিরিক্ত যদি আপনি খান তাহলে এটার কিছু সাইড এফেক্ট আছে, যেমন আপনার ব্লাড প্রেশার হয়ে বেড়ে যেতে পারে, বুঝতে পারছেন? এবং এটা অ্যালকালিন থাকার কারণে এটা আপনার পেটের যে ডাইজেশনটা সেটার উপরও প্রবলেম দেখা দিতে পারে। এক থেকে দুদিন আপনার লিমিট আছে, আপনি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে এটা আপনি খেতে পারেন, ঠিক আছে, বেকিং সোডাটা। এবার আমি আরও কিছু হোম রেমেডি বলে দিই, যেমন আপেল সাইডার ভিনিগার, এটা আপনি প্রতিদিন এক চামচ খেতে পারেন। এটা বিভিন্ন ধরনের শরীরের উপকার করে, পাশাপাশি আপনার এটার উপরও কিন্তু উপকার করবে। এই যে ইউরিক অ্যাসিড, এটাকেও কমাতে সাহায্য করবে। তাছাড়া এই যে ফেনুগ্রিন সিড যাকে বলে, এটা আপনার ইনফ্লামেশন, শরীরের বিভিন্ন ব্যথা বেদনা এগুলো কমাতে সাহায্য করবে। রাতে এই সিডটা ভিজিয়ে রাখবেন, ফেনুগ্রিন সিডটা, এবং সকালে বা ঘুম থেকে উঠে এটা খাওয়ার পরে বেকিং সোডাটা খাওয়ার দু তিন দিন খেলেন, তারপর আপনি এটা রেগুলার খাবেন। এটা আপনার এই যে সিডটা, এটা আপনার শরীরে ইনফ্লামেশন কমাবে, ঠিক আছে? এবং খুবই ইম্পর্টেন্ট, যদি আপনার এই মুহূর্তে বেশি ইউরিক অ্যাসিড থাকে, হাতের মধ্যে একটা জলের বোতল রাখবেন, এক ঘন্টা পর পর অল্প অল্প করে জল খাবেন, যাতে করে আপনার ওই জলের সাথে কিডনি ফিল্টার করে ইউরিক অ্যাসিডটা, আপনার অতিরিক্ত ইউরিক অ্যাসিড আপনার শরীর থেকে বের করে দিতে পারে। শরীর থেকে পুরো ইউরিক অ্যাসিড বের হলে কিন্তু ক্ষতি। ইউরিক অ্যাসিড সবার শরীরে থাকা দরকার, এটা একটা অ্যান্টি অক্সিডেন্ট, এটা ভালো আপনার জন্য। যদি অতিরিক্ত হয় তবে এটা একটা রোগ। এর জন্য ভালোভাবে মনে করে রাখুন, যাই খান আপনি, মাংস খান, সামুদ্রিক ফিশ খান, সব সময় লিমিটেড খাবেন। কোনো জিনিস বেশি খাওয়া ঠিক নয়। আপনি ডাল, এই যে লিমিটেড যে খাবারগুলো বলেছি এগুলো লিমিটেড খান, কোনো ক্ষতি করবে না। কিন্তু এই যে রেড মিট বা সমুদ্রের মাছ, এগুলো বেশি পরিমাণে পুষ্টি পাওয়ার আশায়, বা পোলট্রির মাংস বা লিভারের, মানে যে লিভার গরুর যে গিলে মেটে তাকে আমরা বলে থাকি, এগুলো বেশি পরিমাণে খেলে কিন্তু আপনার সাইড এফেক্ট করবে। এগুলো লিমিটে খাবেন যদি আপনার এই মুহূর্তে ইউরিক অ্যাসিড না থাকে। আর ইউরিক অ্যাসিড থাকলে এটা একদম রেস্ট্রিক্টেড করে দেবেন রেড মিটগুলো, যত সময় না পর্যন্ত আপনার ইউরিক অ্যাসিড নর্মালে চলে আসে। আর যদি আপনার অতিরিক্ত লক্ষণ থাকে, যেমন কিডনি স্টোন হয়েছে বা আপনার অন্যান্য যে আর্থ্রাইটিস হয়ে গেছে, গার্ডস হয়ে গেছে, জয়েন্ট নিয়ে চলতে পারছেন না, জয়েন্টগুলো ফুলে গেছে, লাল হয়ে গেছে, আপনি ব্যথা করছে, ধরলে ব্যথা করে চিক মেরে উঠেন, আপনি ডাক্তারের সঙ্গে ভিজিট করুন। লেট হয়ে গেছে, ডাক্তার মেডিসিন দেবে, আপনাকে ঠিক করে দেবেন। আশা করি বন্ধুরা ভিডিওটা ইউরিক অ্যাসিড সম্পর্কে আপনি বুঝতে পেরেছেন খুব ভালো করে। আমার এই চ্যানেলে প্রচুর এরকম ভিডিও আছে, আপনার ভালো লাগবে। অবশ্যই বেল আইকন অন রাখবেন ফ্রেন্ডশিপ মেনটেন করার জন্য, কারণ আমি ভিডিও খুবই কম দিই। আমি হঠাৎ করে আসবে, আপনি নোটিফিকেশন পেলে দেখবেন, আপনার নলেজ হবে, আপনার লাইফে আপনি নিজের শরীর নিজে মেনটেন করতে পারবেন। আপনার পরিবার, বন্ধু বান্ধব, ভাই সবাইকে শেয়ার করুন। আর যার ইউরিক অ্যাসিড আছে ওনাকে তো অবশ্যই শেয়ার করবেন, আর বিশেষ করে যে বন্ধু আপনার বিয়ার খায় তাকে তো অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, টাটা, বাই বাই।